প্রশ্নফাঁস, জবানবন্দি দিতে আদালতে আবেদআলীসহ ৭ আসামি, ১০ জন কারাগারে। সরকারি কর্মকমিশনের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে গ্রেপ্তার ১৭ জনের মধ্যে পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন সহ ৭ জন ফৌজদারি কার্যবিধি ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হয়েছেন। আবেদআলী ছাড়া বাকি ৬ জন হলেন dispatch rider Khalilur Rahman, office সহকারী Sajedul ইসলাম, সাবেক ছাত্রলীগ নেতা ও বর্তমানে ব্যবসায়ী আবু সোলাইমান, মোহাম্মদ সোহেল, ব্যবসায়ী সাখাওয়াত হোসেন ও তার ভাই সাইম হোসেন এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র লিটন সরকার। মঙ্গলবার বেলা ১টা ৪০ মিনিটে তাদের ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করা হয়। তারা ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারায় দোষ স্বীকার করে জবানবন্দি দিতে সম্মত হয়েছেন জানিয়ে তাদের জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা সাইবার ইনভেস্টিগেশন অ্যান্ড অপারেশনের অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার জুয়েলচাকমা। আদালত পুলিশের সাধারণ নিবন্ধন কর্মকর্তা SI Alamgir Hossain বলেন, জবানবন্দি দিতে সম্মত হওয়ায় তাদের মহানগর হাকিম তাহমিনা হকের খাস কামরায় নেওয়া হয়েছে। এখন তারা খাস কামরায় গিয়ে মত পাল্টে ফেললে অন্য বিষয়। এ মামলায় গ্রেপ্তার বাকি ১০ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে মহানগর হাকিম তাহমিনা হক। ওই ১০ জনের পক্ষে মোহাম্মদ রেজাউল করিম সহ কয়েকজন আইনজীবী জামিন চেয়েছিলেন। বিচারক তা নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এই ১০ জন হলেন পিএসসির ২ উপপরিচালক আবু জাফর ও জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক আলমগীর কবির, অডিটর প্রিয়নাথ রায়, নারায়ণগঞ্জের আঞ্চলিক পাসপোর্ট অফিসের নিরাপত্তা প্রহরী শাহাদত হোসেন, ঢাকার পাসপোর্ট অফিসের কর্মচারী মামুনুর রশিদ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মেডিকেল টেকনিশিয়ান নিয়ামুন হাসান, সাবেক সেনা সদস্য নোমান সিদ্দিকী ও জাহিদুল ইসলাম এবং আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। একটি চক্র প্রায় এক যুগ ধরে পিএসসির অধীনে বিসিএস সহ বিভিন্ন পরীক্ষার প্রশ্ন ফাঁসে জড়িত বলে রোববার একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রচারিত হয় বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এ। সেখানে ওই চক্রের ৬ জনের ছবি প্রকাশ করা হয়। এদের মধ্যে পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়িচালক আবেদ আলী ও তার পরিবারের বিলাসবহুল জীবনযাপনের বিভিন্ন ছবি ফেসবুকে ঘুরতে থাকে। এরপর ওই চক্রের সদস্যদের ধরতে অভিযানে নামে সিআইডি। আবেদ আলী তার ছেলে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক সম্পাদক সিয়াম সহ মোট ১৭ জনকে ঢাকা বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার এই ১৭ জনের নাম উল্লেখ করে এবং আরও ৭ থেকে ৮ জনকে আসামি করে পল্টন থানায় একটি মামলা করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ অর্থাৎ সিআইডি। তারাই এ মামলার তদন্ত করবে। এদিকে প্রশ্নফাঁস নিয়ে প্রকাশিত প্রতিবেদনের বিষয় পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষা করার জন্য ৩ সদস্যের তদন্ত টিম গঠন করেছে সরকারি কর্মকমিশন। পিএসসির যুগ্ম সচিব আব্দুল আলিম খানকে আহ্বায়ক এবং পরিচালক মোহাম্মদ আজিজুল হককে সদস্য সচিব করে গঠিত এ টিমটিতে সদস্য হিসেবে আছেন পিএসসির পরিচালক দিলা ওয়ায়েজ দুরদানা।